হিরো indian super league কি আদৌ হবে কিনা এই মরশুমে, এই নিয়ে এবার সামনে এলো নতুন আপডেট। হ্যালো বন্ধুরা, welcome to my channel Maidan News 10। Maidan News 10-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ISL কি আদৌ হবে এই মরশুমে, এই নিয়ে নতুন আপডেট কিন্তু বেরিয়ে এসছে, সেটাই আমরা বিস্তারিতভাবে আলোচনা করছি। ভিডিও স্কিপ না করে পুরো দেখো সমস্ত আপডেট পাওয়ার জন্য। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। চ্যানেল নতুন আসতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি টিংটং করো। indian football, World Football ও লোকাল ফুটবলে সমস্ত আপডেট সবার আগে পেতে। চলো বন্ধু, বেশি কিছু কথা বাড়াচ্ছি না, সরাসরি মেন টপিকে বা মেইন আলোচনার দিকে যাওয়া যাক। ISL কি আদৌ হবে এই মরশুমে, এই নিয়ে এবার সামনে এলো বড় আপডেট। শেখ হোল্ডারের সাথে বৈঠক হওয়ার পর ফুটবল পোস্ট ডেভেলপমেন্ট লিমিটেড, যারা indian super league পরিচালনা করেন, তারা একটি নতুন প্রস্তাব সামনে এনেছেন। সেই প্রস্তাব অনুযায়ী আগামী 10 বছর ISL-এ কোনো অবনমন থাকবে না। 2014 সাল থেকে শুরু হওয়ার ISL-এ অবনমন ছিল না, কিন্তু AFC প্রস্তাবিত রোডম্যাপ অনুযায়ী অবনমন শুরু হওয়ার কথা ছিল ISL-এ, কিন্তু FSDL ও ফিজিয়ানদের বাধায় তা হয়ে ওঠেনি। অন্যদিকে 22-23 মরশুম থেকে নিয়ম শুরু হয়েছিল I league চ্যাম্পিয়নরা সরাসরি ISL-এ যোগ্যতা অর্জন করবে। তবে এবার সেই নিয়মে কড়া নিয়ম আনার প্রস্তাব রেখেছে FSDL। তাদের দাবি, I league থেকে ISL-এ সেই ক্লাবগুলি যোগ্যতা অর্জন করতে পারবে যারা আর্থিক লাইসেন্সের নিয়ম যথাযথভাবে পূরণ করবে এবং একই মালিকানার অধীনে অত্যন্ত পক্ষে 5টি বছর রয়েছে। প্রতি বছরের ডিসেম্বর মাসে FSDL এর সাথে 15 বছরে মাস্টার রাইটস এগ্রিমেন্ট শেষ হয়ে যাচ্ছে। সেখানে FSDL বার্ষিক 50 কোটি টাকা বিনিময়ে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সকল বাণিজ্যিক বিষয়ে অধিকার রাখত। এবার সেই আর্থিক চুক্তি পরিবর্তনে নতুন সমীকরণ আনছে বা সামনে এনেছে FSDL। তারা প্রস্তাব এনেছে একটি নতুন হোল্ডিং কোম্পানি তৈরি করার, যারা ISL পরিচালনা করবে এবং ব্যবসায়িক দিকগুলি নিয়ন্ত্রণ করবে। এই কোম্পানির 60% শেয়ার থাকবে ISL ক্লাবগুলির হাতে, যা প্রত্যেকের মধ্যে সমান ভাগে ভাগ করা হবে। বাকি 40% মধ্যে 26% শেয়ার থাকবে FSDL এর কাছে এবং 14% থাকবে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের কাছে। যদিও FSDL অবমাননার প্রস্তাব নিয়ে চিন্তায় রয়েছেন ফেডারেশন। তাদের মতে AFC অধিকারদের উপস্থিতিতে মালয়েশিয়া তাদের কার্যালয়ে যে রোডম্যাপ সম্মত হয়েছে সকলে, সেই রোডম্যাপ পাল্টানোর জন্য AFCর কাছে পুনরায় ফিরে যাওয়া কঠিন।
যদি এই শর্তগুলো মেনে নেয় তাহলে হয়তো ISL এই মরশুমে শুরু হতে চলেছে, নাহলে এই মরশুম বন্ধ হতে চলেছে Hero Indian Super League. Hero Indian Super League বন্ধ হয়ে গেলে ভারতীয় ফুটবলে একটা দুঃসংবাদ বেরিয়ে আসবে। মানে বলতে গেলে ISL ক্লাবগুলি অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে পড়বেন। তো ময়দান 10 নিউজ আপডেট এটুকু থাক, পরবর্তী কোনো আপডেট বেরিয়ে এলে অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। তো ভিডিওটাকে শেষ করছি, দেখা হবে পরের এপিসোডে। এই নিয়ে আপনাদের কোনো মতামত থেকে থাকে সেটা কমেন্ট সেকশনে জানাবেন। তো ভিডিওটাকে শেষ করছি, দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।